কোথায় নিচ্ছেন?
নর্দা।
সাদিয়া ফল ভান্ডার। কত করে কিনছেন?
পঁয়ত্রিশ টাকা।
কি পঁয়ত্রিশ টাকা কি কেজি? কেজি। আচ্ছা নামেন। তরমুজ কোথাকার?
এটা হলো আপনার
সে বিক্রি করছেন?
আমরা বেশি নাই, মানে ব্যাপারীর মাল যারা অন্য অন্তর কিনে নিয়ে এখানে বেচছে, আমরা আনা
এই উনাকে ধরে, উনি কই? ওই যে চলে, উনি চলে গেছে ভ্যান গাড়ির?
জি না, আমি
আপনি আছেন না? এই ভাউচার দেখান, ভাউচারটা দেখান।
না, আমাদের কিছু দেয় না, আমরা কেজি হিসাবে কিনছি, কেবল কাটা করছি।
ওনার কাছ থেকেই তো কিনছেন।
ওনার কাছে নাই, যে এখানে একজন ছিল,
কোথায় সে লোক কোথায়?
মাল ম্যাডাম।
না না, তাহলে আপনি কিসের ভিত্তিতে এই দোকানে মালামাল আছে আপনার?
এই ঘর হলো আমার, মানে ঘর খালি, আজকে আনারস নামার কথা, গাড়ি আটকে আসতে নাই, খালি ঘর থেকে বেড়ারা আইনা নামায়া বেচতেছে, মানে বেচছে এখান থেকে।
মানে এই তরমুজ আপনার না?
না আমার না, পেঁপে আমরা আনারস বেশি, পেঁপে বিক্রি করি
তাহলে আপনি আপনার দোকানে তরমুজ পাওয়া গেল কেন?
ম্যাডাম।
তো তরমুজ যে কেজিতে বেচছে তাকে আপনি ডাকেন। আপনি তো চিনেন এখানে কে দাঁড়ায় আছে, চেহারা কার চেহারা।
ছিল, মনে চলে গেছে।
তরমুজ কেজিতে বিক্রি হবে না, ঠিক আছে, পিসে বিক্রি হবে। আপনারা পিস করেই তো কিনে আনছেন।
আমরা চাই
আমরা কিন্তু বলছি না যে লসে করেন, আমরা কি কোনো ব্যবসায়ীকে বলতেছি যে আপনি লসে বিজনেস করেন? বিষয় কিন্তু এটা না। বিষয় হচ্ছে ফার্মাররা কি করে, ক্ষেত কিনে ক্ষেত বিক্রি করে, তাই না? খেতে থেকে যিনি কেনে উনি আবার ই করে, বালকে সেল করে। ওনারা কিন্তু পিসে, ওনারা পিসে করে, ওনারা কিন্তু কেজিতে করে না। তাহলে কেন ঢাকা শহরে এসে এই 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 বিষয়টা করতে হয় কেন? অতি মুনাফার লোভে করতে হয়।
কাস্টমারের এটা ওটা কয়, আমরা তো নয় পাই না। ঢাকা শহর ঘর ভাড়া দিয়ে থাকি, এনাটা ভাড়া করছি একশো টাকা প্রতিদিন দেন গায়ে ইন হয় আইরানের কেজি ছাড়া বেচে না।
আছে একজন কথা বলবেন নাকি?
ম্যাডাম কয়ালিও নাই, আনে কয়ালিও নাই আবার, বুঝতেছেন?
ডেলিভারিও নাই।
এটা তো আনের হলো পঞ্চাশ টাকা কেজি বেচতেছে নু, তাও পাইকারি। আবার কয়ালি নাই, শতকরা
পাচ্ছি না তো, ধরাই দেন।
আর প্রত্যেক ঘরেতেই তো মাল আছে, আপনি যে কথাটা বললেন প্রত্যেক ঘরে মাল আছে, এই মালটা ডেলিভারি দিতে হবে,
হাজারে একশো টাকা,
হুম
এরপর কয়ালি দিতে হবে, হাজারকে দশ টাকা।
আবার ডেলিভারি হতে না।
তাহলে আমরা যদি পাঁচ টাকা এটা কেজি হিসাবে ছাড়া তো কেউ বেচে না,
সিন্ডিকেট শুরু হচ্ছে, সিন্ডিকেট।
সবাই আপনি দেখেন, আপনার কথাটাই আমি বুঝতে পারছি। এই জায়গায় যত আড়ত আছে কেউ কেজি ছাড়া বেচে না, আমরা যত হকার আছি
আমরা হলাম ব্যান্ডে বেশি,
হুম
কেজি ছাড়া কেউ ওই কিনে নিতে পারি না।
এই জন্যই তো দেখতে আসছি।
এখন আপনি দেখেন সবাই কজন পলাইবো, সব আড়তেই তো মাল আছে।
এখন তো পলায় গেছে, ধরেন একটু। আমি তো না না আমি ভাউচার নিয়ে আসছি তো,
ম্যাডাম আপনার কথাটা আমি বুঝতে পারছি, পলাই গেছে তো চিন করি নাই, সব আড়তে মাল আছে না, তাহলে সবখানে কেজি হিসাবে হিসাব আছে,
সব করে ব্যস্ত আছে, কিন্তু আমরা কাস্টমারের বুঝ দিতে পারি না। খালি তো কেজি না, আনার কয়ালিও নিব, আবার হলো ডেলিভারি।
ডেলিভারিও দিতে হবে। শতকরা দশ টাকা ডেলিভারি।
দেখতেছি দেখতেছি।
এই মালটা যে এই মালটা যদি আমি ধরি আমার ভ্যানে উড়াই, তাতে হবে না, হ্যাঁ টাকা দিতে
আমরা ভ্যানের মধ্যে বইয়া খাড়ায় থাকি, কয় সিন্ডিকেট।
শোনেন,
হইব। এই।
এরকম কিছু না।
তো আপনার এখানে তরমুজ ব্যবসায়ীদের এত কমপ্লেন, আপনি তাহলে তাদেরকে দেন কেন আড়ত? এই আড়ত কার? মেসার জুয়েল ট্রেডার্স। তরমুজ কিভাবে বিক্রি হয়?
আমরা পিসে বিক্রি করতে
পিসে করেন তো? সবাই তো কমপ্লেন দিচ্ছে কেজিতে করেন। আপনারা সবাই, আমি বলছি, আমি আগে বলি তারপর আপনি ক্লিয়ার করেন।
ম্যাডাম দেয় না ম্যাডাম। হ্যাঁ
আপনাদের বাজার সম্পর্কে কমপ্লেন সবার। আমি কিন্তু কামারপাড়া বাজারে গিয়েছিলাম অভিযানে, আমি ভাউচারও দেখেছি যে আপনারা কেজিতে ভাউচার দিচ্ছেন। আপনি না, আপনার মতো অন্য দুজন ব্যবসায়ী দিয়েছে, আমি ছবি তুলে নিয়ে আসছি। কথা হচ্ছে আপনারা তো কেজিতে কেনেন না, আপনারা কেজিতে কেন বিক্রি করবেন? পিসে বিক্রি করবেন। আমি বুঝতে পারছি, এর this is my message. আপনারা যদি আমার মেসেজটা বোঝেন ভালো। আমি কিন্তু কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি না, আমি আপনাদেরকে সতর্ক করছি। যদি করেও থাকেন আর করবেন না। সরকার কি রেট দিয়ে দিয়েছে? না, আপনার কেনার উপর ভিত্তি করে আপনি গ্রেডিং করে আপনি দাম নির্ধারণ করে আপনি পিস হিসেবে বিক্রি করবেন। কারণ এগুলো নিয়ে অনেক প্রবলেম তৈরি হচ্ছে। এগুলো ধরেন খুচরা বাজারে যাচ্ছে, ভ্যান আলা নিচ্ছে, নেওয়ার পরে এটা প্রাইস বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে যাচ্ছে যে প্রচুর কমপ্লেন আসতেছে। রোজায় মানুষ যদি খেতে চায়, এটা তো একটা সোয়াবও, আপনি তো মানুষের, এটা কিন্তু একটা সেবাও।
জি ম্যাম,
আপনি তরমুজ আনতেছেন বলেই তো মার্কেটে দিচ্ছেন, মানুষকে দিচ্ছেন, মানুষ খাচ্ছে, তাই না? আপনার বিজনেসও আছে, আবার সঙ্গে কিন্তু সেবাও আছে।
জি ম্যাম,
তাহলে আপনাদের এটা মাথায় রাখতে হবে। আমি বলছি যদি আমি এসে এরপরে হাতে নাতে কাউকে ধরি, তাহলে কিন্তু আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা করবো মিনিমাম।
ঠিক আছে
হ্যাঁ, আপনার এটা আমি আমি সতর্ক করছি, আপনি করেন না, আমি এটা বিশ্বাস করলাম, কিন্তু ভবিষ্যতেও করবেন না, কারণ এটা একেবারে নিষেধ।
ঠিক আছে।
আপনি পিসে কিনে এনে কেন কেজিতে বিক্রি করবেন, তাই না?
ম্যাডাম আমরা আমরা কিনে নি না, ওই জায়গা থেকে গৃহস্থ আছে, গৃহস্থ বিষয়ে চলে যায়, আমাদের সমস্যা নেই।
গৃহস্থকে আপনি বলবেন যেহেতু আড়তটা আপনার, আপনি তাকে শুনেন, আপনি আড়ত দিচ্ছেন, একে কন্ট্রোল করার দায়িত্ব আপনার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you.
আমি বোঝাতে পারছি?
G ma'am, জি
কারণ ভাউচার কিন্তু আপনার, ফার্মারের কিন্তু কোনো ভাউচার থাকে না, এটা মাথায় রাখেন।
জি না, আচ্ছা ঠিক আছে,
যার পকেটে নকল টাকা থাকবে সেই দোষী।
ঠিক আছে ম্যাম।
আপনার এখানে বসে যেই আরো যেই লোকই এই কাজ করবে, দোষী কিন্তু আপনি হবেন।